Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে লোকনাথ বাবা পুজো, 3 জুন, আজকে তো 19শে জ্যৈষ্ঠ। তো জানোই তো লোকনাথ বাবার পুজো, কালকে যারা ব্লগ দেখেছো আমার, সেই ব্লগে তোমরা আশা করছি বুঝতেই পেরেছো। আর এই ব্লগটা পুজো নিয়েই আমি কিছু না কিছু তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, কী কী হয় সারাদিন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকালবেলা ঘুম থেকে উঠার থেকে আমি ব্লগ করতে পারিনি, কেননা <clears throat> যদিও আমার শরীরটা ওই যে বললাম না একটু মানে আগের থেকে বেটার হয়েছে, অনেকটাই ভালো হয়েছে, কিন্তু ওই নাকটা মানে এই জায়গাটা দিয়ে খুব প্রবলেম করছে, মাথা যন্ত্রণা করছে সর্দিতে, সাইনাসের প্রবলেম, আর মাইগ্রেন তো সঙ্গে আছেই। তো ওই জন্য সকাল থেকে ওই মাথাটা যন্ত্রণা করছিলো বলে আমি ক্যামেরাটা অন করিনি, বড্ড বিচ্ছিরি লাগছিলো কীভাবে কথা বলবো, তাই জন্য একটু এখন ঠিক হয়েছে, তাই ভাবলাম এখনই অন করি, এরপরে অনেকটা দেরি হয়ে যাবে। আর এখন বেজে গেছে 12:30, আর পুজো 2:30-র দিকে জেঠু আসবে, আমার জেঠুই পুজো করবে এই বছরও, আগের বারও পুজো করেছিল, তো এই বছরও জেঠু আসবে। তো মা ওইদিকে রেডি করছে, আমি এই বছর ঠাকুরের কাজ কিছু করতে পারবো না, তাই জন্য মা সোনা এরা মিলেই করছে, আর বাবা একটু হেল্প করে দেবে। তো এই তো, তো চলো দিনটা শুরু করছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো সঙ্গে থাকো। এই যে পর্দার কালারটা এখন বুঝতে পারছো, একদম লাইট স্কাই ব্লু, ভীষণ সুন্দর হয়েছে, খুব সুদিং কালার একটা। এই যে জামা কাপড় কালকে সব কাচা হয়েছিল, তখন মেশিনটা আমরা কিন্তু চালাচ্ছি, এই কটা শুকায়নি, মেশিনটা এখন কিন্তু ভালোভাবেই আমরা চালাচ্ছি। কি রোদ এসছে। মা এখানে বসে গেছে ভোগের রান্না করতে, দেখতেই পাচ্ছ হচ্ছে আলুর দম, আর ওখানে কেটে রেখেছে মানে 5 রকম ভাজা হবে, সেই ভাজা ভাজবে বলে ওখানে কেটে রেখেছে কুমড়ো, পটল, কাঁকরোল, আলু এইসব। আর লুচি করা হবে, আর হবে পায়েস, চাটনি, তো এইগুলো হবে আর কি। আরও হবে হয়তো কিছু, সেটা আমি জানি না। আর এদিকে চলে এসেছে দিদুন, দেখতেই পাচ্ছ। আর আমি যেহেতু মানে কাজ বাজ করতে পারছি না ঠাকুরের, তাই জন্য সোনাকে বললাম মা যখন ওদিকে ভোগেরটা করছে তুই এদিকে ঠাকুরেরটা গুছিয়ে ফেল। আর ও তো আমরা যখন কাজ করি ও বসে বসে দেখেই, মোটামুটি ওর আইডিয়া একটা আছে, আর যথেষ্ট বড় হয়েছে এখন, টুকটাক অনেকই কাজ দেখছি করতে পারছে, আমি বলে বলে দিচ্ছি আর ও দেখছি বেশ ভালোভাবেই করছে। পুরো ওদিকে যত ফল টল কাটা দেখছো না বাটায়, সবই কিন্তু ও করেছে। এবছর আমি একটু কিছু করতে পারিনি, আমার মনটা খুবই খারাপ। তো যাই হোক, ছোট মানুষ করছে তো এটাই অনেক। আর ওদিকে যেহেতু মা একা হাতে ভোগটা রান্না করছে, তাই জন্য ওকে এদিকটা যদি না করে না তাহলে আর কেউ মানে করার নেই তো না, সুতরাং টাইমের মধ্যে জোগাড় দেওয়া যাবে না, তার জন্য বসে পড়েছে করতে। বলছে যে আমিই করছি, দেখো আমি পারি কি না, বলে বলে দাও, ঠিক পারবো। ওইটা নাড়ায় নাকি বোকা, চলো তুমি পানি পানি করে নেবে। সোনা এদিকে নৈবেদ্যটা গোছাচ্ছে, তাই জন্য আমি ওকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ওইদিকে তোমাদেরকে এক ঝলক দেখালাম, দেখতে পাচ্ছ ওইদিকে মা ভোগ রান্না করছে, আর ওইদিকে গিয়ে গ্যাসটা ধরে নাড়িয়ে দিচ্ছে, মানে সিলিন্ডারটা আমার মেয়ে। মানে কোন দিকে যে যাবো না, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কীভাবে কীভাবে সোনাকে এদিকে মানে মুখে মুখে গাইড করেছি।
আর এদিকে ওকেও সামলেছি। আর ওদিকে যেহেতু আমরাও খাওয়া দাওয়া করবো আর কি, একটু মাঠা আসবে, তার জন্য আলুর দম পোলাও আমি রান্না করব। তো সেই দিকটা আলুটা কাটতে শুভায়নকে আমি বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো মার কিন্তু এদিকে সুজিটাও হয়ে গেছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আলুর দমটাও নামিয়ে দিয়েছে, 5 রকম ভাজাও কমপ্লিট, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আর আলু ভাজা। তো যাই হোক, আর এখানে সুজি হয়ে গেছে, আর পায়েসটা বাকি রয়েছে। আর ওই হাঁড়ির মধ্যে যেটা দেখছো সেটা হচ্ছে মানে বাল্যভোগ যেটাকে বলে আর কি, সেটা রাখা। সেটা হচ্ছে সিদ্ধ ভাত, কুমড়ো সিদ্ধ, আলু আর ভাত। তো এইটাই আর কি, আলু মনে হয় দেয় না, কুমড়ো আর ভাত, ফেনা ভাত আর কি। তো এই যে আলুর দমটাও বেড়ে ফেলছে। মাকে বললাম একেবারেই বেড়ে ফেলো, কেননা জেঠু আসার টাইম হয়ে যাচ্ছে। জেঠু বলেছে 2টো 15-20-র মধ্যে ঢুকে যাবে, 2:30-র দিকে পুজো হবে আর কি। তো এখন বাজে 1টা, তো ওরকমই বাজছিল মনে হয়, আমার ঠিক কতটা খেয়াল নেই। তো যাই হোক, মাকে বললাম তুমি একেবারেই বেড়ে ফেলো। আর সোনা কিন্তু মাটির থালাগুলোকে সবই ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছিল। আর এই দেখো ওই ফাঁকা জায়গাটা দেখছো, ওই জায়গাটা আরেকটা বাটি বসবে, সেখানে পায়েস দিয়ে দেওয়া হবে। মা ভেবেছিল যে একটুখানি পোলাও করে দেবে, যেহেতু আমি প্রত্যেক বছর পোলাও রান্না করে দিই, তবে টাইমের মধ্যে যদি হয় তবেই দেওয়া হবে, নালে আর দেওয়া হবে। আর ওইদিকে বললাম না যে আমাদের রান্নাটা আমি করবো, আলুর দম আর পোলাও, তাই শুভানকে আমি তো একটু আলুটা কাটতে দিয়ে দিয়েছিলাম, তো ও কেটে রেখে গেছে, তাই জন্য আমি ভালোভাবে ধুয়ে ওইগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি দুভাবে। আর ওদিকে পোলাওয়ের চালটাও কিন্তু আমি ধুয়ে রেখেছি, আর ধুয়ে শুকাতে দিয়েছি। তো যতক্ষণে শুকাবে ততক্ষণে আমি মেয়েকে এদিকে স্নানও করিয়ে দিয়েছি। মেয়ে ফ্রেশ হয়ে নতুন ড্রেস ফ্রেস পরে তোমাদেরকে পরে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর এদিকে আগে দেখো ঠাকুরটাকেও কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, বেশ সুন্দর করেও গুছিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর জেঠুও কিন্তু চলে এসছে। আর এখন বেজে গেছে 2:30, জেঠু কিন্তু ঠিক টাইমেই এসছে আর পুজোতেও বসে গেছে। তো চলো ওরা পুজোর দিকে থাকুক, আমি যাই রান্নাঘরে। দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু জেঠু পুজোতে বসে গেছে, যে জেঠুকে কী কী লাগে আর সামনাসামনি দিয়ে দিচ্ছে সোনা। তো মা এই ফাঁকে একটু রান্নাঘরে এসছে যে তুই কী করছিস একা একা। আমি কিন্তু মেয়ে কাকে নিয়ে বেশ ভালোই রান্না করছি, আমার সঙ্গে কিন্তু আমার বাবুও কষ্ট করছে। তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু একদমই মাম্মা ছাড়া থাকতে পারে না, মাম্মার কাক মানে কোলে দেখতেই পাচ্ছ কিরমভাবে ঝুলছে। বলছি যা ওদের কাছে, কিছুতেই যাচ্ছে না। তো যাই হোক, ভাবছে মা ওখানে কী করছে আমিও দেখি, বাচ্চাদের তো ইন্টারেস্ট থাকবেই। তো আমার মাও এদিকে চলে এসছে, মা একটুখানি কড়াইটা ওদিকে ধুয়ে দিল। আর এদিকে দেখতেই পাচ্ছ সোনাই ক্লিপটা নিয়ে রেখেছে যে জেঠু পুজোতে বসে গেছে। তো তোমরা পুজোটা দেখো কতদূর কি দেখতে পাও, আমি ওদিকে কিন্তু কাজ করি। আমি কিন্তু একটুও পুজো দেখিনি, তোমরাও যেরকম এরমভাবে ভিডিওতে দেখছো আমিও কিন্তু ভিডিওতেই পুজো দেখেছি। আমি একবারের জন্য পুজোর ঘরে ঢুকিনি, কেননা জায়গাটাতে একেই ছোট, আমি আর কোথায় এসে দাঁড়াবো বলো। তো আমি কিন্তু আসতে পারিনি, ওরা সবাই মিলে একসঙ্গে পুজো দেখেছে, অঞ্জলি দিয়েছে, হোম হয়েছে, সবই হয়েছে। তো সবাই ওরাই ছিল, আমি কিন্তু একদম দেখতে পারিনি। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ শাক বাজাচ্ছে, তো আমি কিন্তু এদিকে রান্না করছি। তো চলো একবার রান্নাঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
এখানে পোলাওটা বসিয়েছি,
এখানে বসিয়েছো?
আর এখানে আদা, একটু দেখো পেস্ট, আদা কাঁচা লঙ্কা,
লাইটটা খুলে রেখেছিলাম, লাইটটা
দেখি।
আদা কাঁচা লঙ্কা টমেটো পেস্ট, আলুর দমের।
আলুর দমে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে চাল মগজ, হ্যাঁ ওইটুকু আলু না, এখানেও আলু আছে।
আর এখানে আলু ভেজে রেখেছো?
আর এখানে চাল মগজ ভেজানো, এতটুকু থাক, পরে আবার করা।
বলছি। এই তেলটা এখানে।
আবারও চলে এসেছি রান্নাঘরে। দেখতে পাচ্ছ আমার কিন্তু রান্না বেশ অনেকটা হয়ে এসছে। এদিকে আলুর দমের মশলাটা কষাচ্ছি, আর এদিকে পোলাওটা হচ্ছে। পোলাওটা চিনি দিচ্ছি একটু শেষের দিকে গিয়েই আমি চিনিটা দিই, তাই জন্য তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিলাম যে আদা হয়ে এসছে পোলাওটা, তারপরে কিন্তু আমি চিনিটা দিলাম। তো এদিকে দেখো আলুর দমের মশলাটা যে কষাচ্ছি, বিভৎস মানে টেস্টি একটা কালার, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে আশা। একটু কিন্তু টেস্ট করলাম, তো দেখলাম যে ভালো হয়েছে। তাও এখনও তো চাল মগজটা পড়েনি, এই যে চাল মগজটা পেস্ট করে রেখেছি, এই যে চাল মগজটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষাবো। আর নুন মিষ্টিটা আমি একটু দেখে নিয়েছি, ভীষণই টেস্ট হয়েছে। তারপরে এখন দিয়ে দিলাম চাল মগজটা, আর একটু নুন দিয়ে ভালোভাবে এখন কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। তো কিছুটা আলু আমি ভেজে রেখেছিলাম, তো মা বললো এত আলু বেকার ভাজিস না, তো তাই জন্য আমি বললো সেদ্ধ তো করাই আছে আর ভাজার দরকার নেই, তাই জন্য এখন আলুগুলো দিয়ে তারপর কষাবো। তো চলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করি। ওরা দিচ্ছে অঞ্জলি, তো ভাবলাম এই ক্লিপটা নিয়ে নিই। এর মাঝখানে কিন্তু পোলাও আলুর দম এদিকে রেডি। তো অনেকক্ষণ পর আমি ব্লগটা আবার শ্যুট করছিলাম, অনেকক্ষণ মিডিলে আমি আর করতে পারিনি, মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি তাই জন্য। আর ওদিকে দিদুন এসেছিলো, দিদুন বললো অনেক বেলা হয়ে গেছে, মানে বিকেল হয়ে গেছে, তো আমি বাড়ির দিকে যাব, তুই আমাকে খেতে দিয়ে দে। তো অনেকক্ষণ পুজো দেখার পর দিদুনকে খেতে দিয়ে দিয়েছি, দিদুন ওদিকে খাচ্ছে আর মেয়ে এদিকে ঘুমোচ্ছে।
স্বাহা ওম স্বাহা ওম স্বাহা ওম তদ্বিষ্ণু সন্তি সূরায় রাততমে স্বাহা ওম।
এই যে আমাদের বাড়ি এসছে আমার বাবু, বাবুর শরীর ভালো নেই। আর এই যে আর এক বাবু এসছে, আর এই যে এই বাবু ঘুমাচ্ছে, দিদি এসেছে। এখন বাজে 6টা, 6টাও বেজে গেছে, আর পুজো এখনো শেষ হয়নি। হোম হলো, হোম হলো, আর বাইরে তো লু বইছে, বাপরে। এদিকে এদিকে আয়, এদিকে আয়, পড়ে যাবি। এখানে আসবি? যা।
এখনো পুজো শেষ হয়নি, পুজো হতে যাচ্ছে আর আমাদের খাওয়া দাওয়া হয়নি, আমরা না খেয়ে বসে আছি। কি করবো, পুজো না হলে তো আর খেতে পারবো না। এই জামাটা পরে বনুর একটা ছবি আছে না, তোমার একটা। তো তখন তো তোমাদের সঙ্গে কথা বললাম, তারপরে এখন কিন্তু অনেকটাই সন্ধ্যাবেলা, মানে মিনিমাম 8টা বাজে হয়তো। তো সব তো পুজো টুজো কমপ্লিট, আমরা কিন্তু এখন ঘরে আনন্দ করছি, দেখতেই পাচ্ছ। আর ছোটরা রয়েছে, একটু নাচানাচি গান তো আমাদের ঘরে সব সময়তেই, মানে বাচ্চারা থাকলে যেটা হয় আর কি। তো সবাই মিলে আমরা টিভি দেখছি, চা খেলাম, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সরি, তো ভুলে গেছি আসলে, এত টায়ার্ড ছিলাম আর ওই শর্টটা নেওয়া হয়নি। এই জন্য ছোটোটা কেমন নাচছে দেখো। তো এই তো আনন্দ করছি, সবাই মিলে গল্প গুজব করছি। তো দুপুরের পোলাওটা শেষ হয়ে গেছে বলে আবারও পোলাও বসাতে হয়েছে। দুপুরেরটা এত ভালো হয়েছে যে সবার এত ভালো লেগেছে যে দেখো এক গামলা পোলাও কিন্তু শেষ। এদিকে আমি মাজছি বাসন, তো আবারও কিছুটা চাল মেখে রেখেছি, ওটা পোলাও হবে। এই যে দেখো পার্সেল হচ্ছে, তো এই যে আবারও পোলাও করেছি, দুপুরের পোলাওটার মতনই এটাও টেস্ট হয়েছে। আর আলুর দম এতটুকু আছে, তাই জন্য আলুর দমটা আর করতে লাগেনি, আর করিনি। যাই হোক অল্প অল্প করে সবাইকে দিয়ে দেবো। তো আবার আলুর দম খেয়ে করবে বলো তো, আমার খাটনি পড়ে যাবে, তাই জন্য আলুর দমটা আর করিনি। এদিকে দিদিরা দুপুরে খায়নি বলে দিদিরা রাতে খেয়ে যাবে, তাই দিদিরা এখন খাচ্ছে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এই পোলাওটাও টেস্ট হয়েছে ভীষণ, দিদি বললো যা, তো আমি খাইনি যদিও বা, তো রাত্রে খাবো অবশ্যই। তো চলো দিদিরা খেয়ে বেরিয়ে যাবে। এদিকে বিভৎস হাওয়া দিচ্ছে, মনে হয় বৃষ্টি হতে পারে। তো চলো ওরা খাক, তারপর আবারও আসছি। দিদিরা চলে গেছে। এ কি বৃষ্টি পড়ছে দেখো। হ্যাঁ যে জল আসছে মাদের বারান্দাতে ঘর। এই যে এই যে এই যে ওরা চলে গেছে, এখন বেজে গেছে 10:45, ওরা গেল 10:30টার দিকে। সোনা এদিকে ঠাকুরের দিকটা গুছাচ্ছে, আর আমরা ঘর দুয়ার পরিষ্কার করছি। আমি রান্নাঘরটা এই যে পুরো ক্লিন, পুরো চকচকে, এই যে পুরো ক্লিন। ওইখানটা যাওয়া যাচ্ছে না, যদি এখানটা আমি মুছেছি তাই। কী যে অবস্থা ছিল। আর আমাদের ঘরের অবস্থাও খুব খারাপ, ছোটোগুলো ছিল তো জানোই তো।
ভিজে যাবে না?
কিরম বৃষ্টি পড়ছে দেখো।
এই জল আসছে।
হ্যাঁ বিশাল বৃষ্টি। লোকনাথ বাবা পুজোতে বৃষ্টি হবে না বলো? এ হতে পারে না।
আমার বৃষ্টি জল আসছে, ভিজে যাবে, খাট ভিজে যাবে।
হ্যাঁ যাই,
খাট ভিজে যাবে বাবা।
অত দূর বুঝতে হবে না। হ্যাঁ সব জল গড়িয়ে চলে গেছে, ওই ছোটটা ধাক্কা দিয়ে দিয়েছে দ্বার ঘাটে। ছেড়ে দাও, আর করতে হবে না অতটা। বৃষ্টি পড়ছে বাবা, কোথায় বৃষ্টি পড়ছে বাবা? বাবা রে, দিদি ভাই এসছিল, দিদি ভাইটা এসছিল, মিমি এসছিল, চলে গেছে সবাই। ইস সবাই চলে গেল। ইস আর ওরকম করো বড়দের মতো। কোথায় উঠেছো?
যা ভালোই হয়েছে বাবু, বৃষ্টিটাও কমে আরম্ভ হয়েছে, তার আগে ওরা বেরিয়ে গেছে, নালে ওরা ভিজে যেত তো। আমার অবস্থা দেখো, আমি যতক্ষণ না স্নানে যেতে পারছি আমার রক্ষে নেই, দম নিতে পারছি না। আমি এসি চালিয়ে একটু বসেছি এই ঘরে, আমার চোখ মুখটা দেখছো, একটু কাজল পড়েছিলাম জানো তো, আর কাজলের আর কিছু নেই। এই নাইটিটাই সকাল দিয়ে পরে রয়েছি। আজকে ঠাকুরের কাজ যেহেতু করতে পারিনি তাই জন্য আর সাজিও নি, কিছুই করিনি, মনটা ভালো নেই। এখন বাজে 1টা, আমরা এখন ডিনার করলাম, সব ক্লিন, এই যে সব কিছু ক্লিন করে তারপর আর অজস্র বৃষ্টি পড়ছে। ওয়েদারটা এত ভালো, ফ্যাসলা আসছে, ওয়েদারটা এত ভালো এত ভালো, মানে সারাদিন আজকে এত ভীষণ গরম ছিল, আর লোকনাথ বাবা পুজোতে বৃষ্টি হয়, তো এত বৃষ্টি হচ্ছে একটু লেট করে, আর এবারের বৃষ্টিটা একটু লেটে, মানে রাত করে আর কি, এত পরিমাণ বৃষ্টি পড়ছে যে মানে কাজ করার এনার্জিটা আরও বেশি পেয়েছি আর কি। পুরো মানে বোঝাই যাচ্ছে না যে ঘরে একটা কোনো কাজ হয়েছে একটু আগেই, এত অগোছালো এত নোংরা ছিল। আর বাচ্চা কাচ্চা এলে দেখবে বেশি নোংরা হয়, অগোছালো হয় ঘর, ভিজে যাচ্ছে রান্নাঘরটা, ভিজে যাচ্ছে হ্যাঁসলাতে। ভীষণ বৃষ্টি পড়ছে। আর মা আর বোন ওই লাস্ট ফিনিশিং খাওয়া, তো এই যে খেয়ে খেয়ে নিচে বসে খাচ্ছে ওরা, আমাদের খাওয়া হয়ে গেছে। ছোটটা কিছুতেই খেলো না, আমি জানি না কেন, মানে কেন খেলো না আমি জানি না। এই সারাদিন পর এই ঠাকুরের কাছে একটু বসলাম।
একটু ধরো তো বাবুকে, ওয়াশিং মেশিনটা ভিজে যাচ্ছে।
হ্যাঁ আর পাঠানা এদিকে বাবুকে। এই সারাদিন পর বিশ্বাস করো ঠাকুরের কাছে এই জাস্ট বসলাম, দুটো মিনিট হয়তো বসবো, কারণ আজকে আমি কিচ্ছু করতে পারিনি ঠাকুরের, আমার মনটা খুবই খারাপ ছিল। আর এখানে সব কিছু জিনিসপত্র ছিল বলে ঠাকুরের বাটা টাটা আমি বসতে পারিনি, মা সব ক্লিন করলো, তাই জন্য একটু বসেছি। দেখাচ্ছি দাঁড়াও, এই জায়গাটায় বসবো কী করে, এতটা দূর জিনিসপত্র ছিল, সেই কারণে এগুলো বাসনগুলো শুধু এই ঠাকুরের বাসনগুলো কালকে মাজা হবে, আর এগুলো একটু মিষ্টি টিষ্টি আছে। আর আজকে খুবই সুন্দর লাগছিল ঠাকুরকে, খুবই সুন্দর লাগছিল। তার খাওয়াটা তো সত্যি টেস্টি, ভীষণ টেস্টি। একটু অল্প পোলাও ছিল আর একটু ভোগের আলুর দম, আমি আলুর দম করেছিলাম, ওই আলুর দম দিয়ে বাল্যভোগের যে ইসেটা হয়, ওই যে কী যেন বলো ওটাকে, সিদ্ধ ভাত, সেটা খেলাম ঝাল ঝাল তরকারি দিয়ে মেখে আলুর দমের, ভীষণই টেস্টি খেয়েছি।
এটা আছে মা, এদিকে যাব।
তো একটু লুচি ছিল, ওটা খেলাম ভোগের। তো চলো এই ব্লগটা না আমি এখানেই শেষ করছি। ঠাকুরের কাছে বসি, ওদিকে বিছনা ফিসনা সব ডান, জাস্ট শুয়ে পড়বো।
রেখে আসো যা, ও বাই করতে এসছে।
আর মেয়েটা কেন খেলো না আমি জানি না, কালকে হয়তো মেবি খাবে, খাচ্ছে না 7 দিন 8 দিন ধরেই খায়নি।
বাই বলে দিচ্ছে তোমাদের। তো 7-8 দিন ধরেই খাইনি, তো এখন আবার একটু টুকটাক মুখে দিচ্ছিল মুখে, কিন্তু এখন জানি না আজকে আবার রাত্রিবেলাটাই খেলো না।
বাবু এখন তো মায়ের কথা বলা শেষই হয়নি, তুমি বাই বলছো।
মেবি হয়তো আমি সেরেলাক গুলেছিলাম, তাও সেরেলাকটা অতটা পছন্দ করে না। আর আসলে এত খাটাখাটনি করেছি তো, আর আমি ওর জন্য যেহেতু রাতে ভাত বসাবো, আমার আর শরীরটা দিল না, বা রুটি করে দেবো, তাই জন্য ওকে সেরেলাক গুলেছি, খেলো না। না খেয়েছে না খেয়েছে, ওই 2 চামচ যা খেয়েছে খেয়েছে, ফিট তো করবেই রাতে, তো ওই হয়ে যাবে, সকালে ঘুম থেকে উঠে খাওয়াবো। আর তোমায় বাই করতে হবে না, হয়েছে হয়েছে। তো চলো এই ব্লগটা আমি একটু এখানেই শেষ করে দিচ্ছি, আর শুয়ে পড়বো। তো কালকে যদি পারি আবারও একটা ব্লগ শ্যুট করবো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, বাই করে দাও।
এই ফোন বাজছে আমার।
হ্যাঁ তোমার ফোন এসেছে। Bye bye.